নিশাদ, এই দেখেন নিশাদ একদম ফ্রেশ মাল। এইভাবে আপনারা এই নিশাদ কোম্পানির মালগুলা নেবেন, একদম ফ্রেশ কোম্পানি তো
ডাইরেক্ট কোম্পানির মাল, ইন্ডিয়ান কোম্পানি। এখানে পারোমা আছে, অ্যাকশন আছে, তারপরে আপনার কামাসি আছে, জিওক্স আছে, জাম্প আছে, সব কোম্পানি।
প্রচুর না, আর অন্য অন্য কোম্পানি।
আর অন্যান্য আরো কোম্পানি আছে।
তার মানে এখানে বিশাল একটা গোডাউন দিয়ে আছে, এত কালেকশন তোমাদের কাছে অলরেডি দেখতে পাচ্ছেন এখানে
হ্যাঁ হ্যাঁ, সব সাদা মাল। আবার বাচ্চা বাংলা মালও আছে,
কালারিং কোম্পানি অনেক সময় কালারিং সময় বে কোম্পানি, বাংলাদেশ বে রবার ইন্টারপ্রাইজ কোম্পানির মালিক। এর এক জোড়া জুতো আপনি এক বছর নির্ঘাত গ্যারান্টি দেবে। কেমিক্যাল এর সম্পূর্ণ চায়নার।
কত করে?
মেয়েদের একটা আছে কামাসি, এটা হলো ছেলেদের ছোট সাইজ হলো আঠাশ তিরিশ একত্রিশ বাটা অরিজিনাল কোয়ালিটি বাজার এটা ইয়া করতে পারবেন, এরকম ইয়া করতে পারবেন, ব্যাগ ব্যাগ এক বছর ইউজ করতে পারবো। কামাসি কামাসি এগুলো ফিতা, এটা স্কুলের জন্য, এটা স্কুলের জন্য সবচেয়ে বেটার সাইজ, এটা স্কুলের জন্য সবচেয়ে বেটার
হ্যাঁ, এখান থেকে আমি মনে করি এই জুতাগুলো নিলে অনেক অনেক কম দামে পেয়ে যাবেন। ও পারুমার মাঝে কালারিং আছে, ওয়াও পারুমা, এটা তিনটা কালার, একটা করে ব্যাগ আছে না, শপিং ব্যাগ আছে।
আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাগ আছে, সবগুলোর ভিতরে ব্যাগ আছে।
আচ্ছা, এটা মানে
পরে অ্যাকশন আছে।
অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা অ্যাকশন দেখেন, স্কুল জুতো action,
jump bright,
jump price. আচ্ছা এটা তিনটা, এটাও তিনটা সাইজ, তিনটা।
এটা তিনটা গ্রুপ আছে।
টাকা।
আপনার এখানে তো স্কুল জুতাই বেশি পাওয়া যায়,
সব স্কুল, আমার স্কুল আইটেম, নিরাপদ স্কুল আইটেমে কেটসি সবসময় আছে, বারো মাস স্কুল কেটে আছে।
আমি মনে করি আপনার কাছ থেকে নিলে অনেক কম দামে পাবে।
হ্যাঁ, আমার কাছ থেকে বাংলাদেশের সবাই জানে নিরাপদ একটা কিডসের দোকান স্কুলের দোকান।
কোন কোন কোম্পানির জুতা বিক্রি করেন একটু বলেন তো?
আমরা জাম কেস করি, ফেমাস করি, অ্যাকশন করি, পারুমা করি, জিওক্স করি, কামাসি করি, এরপর ফ্যাশন করি, নিশাত করি, এগুলো পাঁচ সাতটা কোম্পানির ভিতরে আমরা সবসময় এজেন্ট, আমরা ডিলারশিপ পাইকারি, আমরা ডিলারশিপ
বিভিন্ন কোম্পানির জুতা আপনার কাছে পাওয়া যায় পাইকারি দামে আর পাবেন। অলরেডি দেখতে পাচ্ছেন একদম। কি মামা এটার মধ্যে কি আছে,
এটা ভিতরে আছে সাদা মাল মামা, এটা নিশাদ, নিশাদ নতুন কোম্পানি স্কুলের।
কি মাল, কোন কোম্পানি? নিশাদ। এটা কি স্কুলের জুতা?
হ্যাঁ
দেখেন প্রিয় দর্শক, স্কুলে একদম ফ্রেশ কন্ডিশন, দেখেন একদম ফ্রেশ জুতা নিশাদ, দেখছেন নিশাদ একদম ফ্রেশ।
হ্যাঁ, নিশাদ,
এটা কি ছেলে মেয়ে দুইটাই সবাই ব্যবহার করে, উভয় পড়তে পারবে না?
ছেলে মেয়ে উভয় পড়তে পারবো। হ্যাঁ হ্যাঁ, বক্সের সুন্দর মাল, রেট কম আছে।
দেখেন নিশাদ কোম্পানির জুতা, রেট কম আছে। আচ্ছা একটু হাতে রাখেন প্রিয় দর্শক, এই যে আমরা এই যে দেখাচ্ছি আপনাদেরকে, একটু খোলো এটা।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন নিশাদ, এই দেখেন নিশাদ একদম ফ্রেশ মাল।
হ্যাঁ হ্যাঁ, এই যে
এইভাবে আপনারা এই নিশাদ কোম্পানির মালগুলা নেবেন, একদম ফ্রেশ কোম্পানি, ইন্ডিয়ান জুতা।
ডাইরেক্ট কোম্পানির মাল, ইন্ডিয়ান কোম্পানি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মামা এখানে কি কি কোন কোন কোম্পানির জুতা আছে একটু বলো তো?
এখানে পারোমা আছে, অ্যাকশন আছে, তারপরে আপনার কামাসি আছে, জিওক্স আছে, জাম্প আছে, সব কোম্পানি।
প্রচুর না, আর অন্য অন্য কোম্পানি।
আর অন্যান্য আরো কোম্পানি আছে।
তার মানে এখানে বিশাল একটা গোডাউন দিয়ে আছে, এত কালেকশন তোমাদের কাছে অলরেডি দেখতে পাচ্ছেন এখানে বাচ্চা মেয়েদেরও তো আছে না, মেয়েদেরও প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, সব সাদা মাল। আবার বাচ্চা বাংলা মালও আছে, মেয়ে ছেলে মেয়ে সবার।
আমি একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাই, তারপরে বুঝতে পারবেন।
কালো জুতো আছে স্কুলের।
এখানে কিছু বাংলা জুতা আছে, এই বাংলা জুতাগুলো আপনারা সবচেয়ে কম দামে এখান থেকে পাইকারিতে নিতে পারবেন। দেখেন ভাইয়ার এখানে আসলে কালেকশন কোনো শেষ নাই।
প্রচুর প্রচুর কালেকশন আছে এবং নাম করা একটি জুতার দোকান, পুরাতন একটি জুতার দোকান। এখানে অনেকে আপনারা চিনেন ভাইয়াকে। এখান থেকে আমি মনে করি এই জুতাগুলো নিলে অনেক অনেক কম দামে পেয়ে যাবেন। আমি দেখাবো আপনাদেরকে কোনটার কত টাকা প্রাইস, এই দোকানটা কোথায় আছে সবকিছু জানিয়ে দিব। তো আমরা আসলে যেহেতু এটা দেখছি মামা, এটা দিয়ে শুরু করতে চাই। যাই হোক, এটা কত করে দিচ্ছ মামা, এটা কি হিসাবে বলো?
এটার গ্রুপ আছে তিনটা মামা।
তিনটা গ্রুপ আছে না?
ছোট গ্রুপটা আঠাইশ তিরিশ, ওইটার রেট হলো আপনার তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ, তিনশো তিরিশ টাকা।
হুম, তারপরে এটা হলো বত্রিশ ছত্রিশ, এটা তিনশো ষাট টাকা।
আর তারপরেরটা? হ্যাঁ, তিনশো ষাট টাকা।
হ্যাঁ, তারপরে আছে একদম, তারপরে আছে বড়টা, বড়টা আছে আপনার সাতত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ হইব, ওইটার রেট হইব আপনার চারশো ষাট টাকা।
তারপরে বড়টা, আচ্ছা এটা কত করে? চারশো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটি তো একদম নিউ কালেকশন এবং
একদম নিউ কালেকশন, সবগুলা বক্স করা, তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, একটু ওইদিকে চলে যাই আমরা।
এদিকে
এদিকে কি কি আছে বলো? এগুলা এগুলা কি জাম?
জি জি, হ্যাঁ তিন গ্রুপ আছে, সব মালের তিন গ্রুপ করে আছে।
জাম কিরকম? তিন সাইজ না জাম? আচ্ছা তিন গ্রুপ। একটু আচ্ছা বলে দাও তো, বড়টা কত, ছোটটা কত, মাঝারা কত?
এটা আপনার ছোটটা আছে সাতাইশ তিরিশ, সাতাইশ তিরিশ হলো তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা, সাতাশ তিরিশ।
হ্যাঁ হ্যাঁ, সাতাইশ তিরিশ।
তারপরে মিডিয়ামটা একত্রিশ ছত্রিশ,
মিডিয়ামটা আছে একত্রিশ ছত্রিশ, রেট হলো চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা,
হ্যাঁ, তারপরে বড়টা আছে সাতত্রিশ বিয়াল্লিশ, হুম, রেট হলো পাঁচশো টাকা।
সাতত্রিশ বিয়াল্লিশ, পাঁচশো টাকা। কোন কোম্পানি?
হ্যাঁ, জাম জাম।
জামকেস। আচ্ছা তারপরে কোনটা দেখবো মামা আমরা?
তারপরে পারুমা দেখতে পারেন, পারুমা এটা ভালো কোম্পানি, খুব চলে, অনেক লাস্টিং, দুই বছর পড়তে পারবো কমসে কম।
পারুমা, এগুলো খুব চলে না? ও এটার সাথে একটা করে ব্যাগ আছে না?
হ্যাঁ,
একটা করে ব্যাগ আছে পারুমা।
পারুমা
আচ্ছা পারুমা, এটা কি সাইজ বলে এটাকে?
এটা গ্রুপ আছে তিনটা।
হ্যাঁ,
প্রথমে নয় তেরো, নয় তেরো রেট পড়বো তিনশো পঁচিশ টাকা।
তিনশো পঁচিশ টাকা।
হ্যাঁ, তারপরে আপনার এক চার, এক চারের রেট হলো আপনার তিনশো সত্তর টাকা।
তারপরে এক চার তিনশো সত্তর টাকা।
হ্যাঁ, তারপরে একদম বড়টা আছে পাঁচ নয়, হ্যাঁ, এটা রেট পড়বো আপনার চারশো ষাট টাকা।
স্কুল জুতা বড়টা পাঁচ নয়, চারশো ষাট টাকা।
হ্যাঁ,
আচ্ছা তারপরে আমরা দুইটা কোম্পানি দেখলাম না?
তারপরে পারুমার মধ্যে কালারিং মালও আছে।
ও পারুমার মাঝে কালারিং আছে।
হ্যাঁ হ্যাঁ
ওয়াও, পারুমা, এটা তিনটা কালার, একটা করে ব্যাগ আছে না?
হ্যাঁ, ব্যাগ আছে, সবগুলোর ভিতরে ব্যাগ আছে।
শপিং ব্যাগ আছে। আচ্ছা এটা মানে ছোট সাইজ, তিনটা করে।
এটা তিনটা গ্রুপ আছে, নয় তেরো, নয় তেরো তিনশো পঁচিশ টাকা।
এই ছোটটা কত করে পারুমা? তিনশো পঁচিশ,
আর তারপরে এক চারটে হইলো আপনার তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা।
এটা দুই গ্রুপই আছে।
দুই গ্রুপে আছে না?
হ্যাঁ,
আচ্ছা তারপরে কোনটা দেখবো মামা আমরা?
তারপরে অ্যাকশন আছে।
অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা অ্যাকশন দেখেন, স্কুল জুতো অ্যাকশন। এটার মাঝে এটা তো তিনটা সাইজ, তিনটা গ্রুপ আছে।
এটা এটা তিনটা গ্রুপ আছে। হ্যাঁ,
আচ্ছা যাক, তিনটা গ্রুপ আছে, আমরা একটু দামটা জানি। তিনটা গ্রুপের কোন?
এটার মধ্যে আঠাশ তিরিশটা হইলো আপনার দুইশো ষাট টাকা, একত্রিশ ছত্রিশ তিনশো টাকা, সাতত্রিশ বিয়াল্লিশ চারশো টাকা।
দুশো ষাট টাকা, তিনশো টাকা, চারশো টাকা।
হ্যাঁ, তিনশো।
আচ্ছা তারপরে কোনটা দেখবো?
তারপরে কামাসি আছে, কামাসি স্টুডেন্ট,
কামাচি। কামাচি কামাচি স্টুডেন্ট, ওয়াও, দেখেন কামাচি স্টুডেন্ট।
হ্যাঁ, কামাসি স্টুডেন্ট,
আচ্ছা যাক, আমরা একটু তিনটা গ্রুপ হয়।
তিনটা গ্রুপ হয়।
আচ্ছা ছোটটা কত করে?
ছোটটা দুইশো পঁচাশি টাকা, সাতাইশ তিরিশ।
দুশো পঁচাশি টাকা, সাতাইশ তিরিশ, হ্যাঁ
একত্রিশ ছত্রিশ হলো আপনার তিনশো দশ টাকা,
তিনশো দশ টাকা,
সাতত্রিশ বিয়াল্লিশ চারশো দশ টাকা, দশ টাকা।
সাতত্রিশ বিয়াল্লিশ চারশো দশ টাকা।
হ্যাঁ,
প্রিয় দর্শক, স্কুলের জুতা, যারা আসলে স্কুলের জুতা কিনতে চান ছেলে এবং মেয়েদের, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিবেন। এবং কিছু আরো কিছু জুতা আছে, আমি আপনার দেখাবো।
আমাদের এখানে সকল
এই যে মেয়েদের কালো জুতাও আছে, এটাও আপনার দেখাবো। স্কুল জুতা মেয়েদের, এই স্কুল জুতা এগুলো কত করে?
এগুলা দুইশো আশি টাকা,
দুশো আশি টাকা ছোটরা।
তারপর এটা তিনশো টাকা। এগুলো কোম্পানির মাল, সবগুলা বক্স করা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দেখবো আমরা একটা একটা করে। তারপরে কি আছে এখানে? সাদা স্কুল জুতার মাঝে আর কি আছে? এই যে এইটা দেখা যায়, এটা এটা তো চলে না, পিতালা কামাচি বক্স করা কামাচি কত করে?
সাদা স্কুল জুতা ফিতা, হ্যাঁ, কামাসি, কামাসি বক্স করা, বক্স করা। হ্যাঁ, এর ভিতরে দুই গ্রুপ আছে, পঁয়ত্রিশ সাতত্রিশটা হইলো আপনার তিনশো বিশ টাকা, আটত্রিশ চল্লিশটা হইলো চারশো টাকা।
চারশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তারপর কোনটা দেখবো আমরা এদিকে? এখানে তো কালেকশনের কোনো অভাব নাই।
তারপর জাম্পের মাল দেখতে পারেন, বক্সেরটা।
জাম্পের জাম্পেস জাম্প প্রাইস।
হ্যাঁ, জাম্প ব্রাইট,
আচ্ছা এটা তিনটা, এটা তিনটা সাইজ, তিনটা গ্রুপ হয়।
এটা তিনটা গ্রুপ আছে।
আচ্ছা কত করে তিনটা গ্রুপ?
সাতাশ তিরিশটা হইলো আপনার চারশো আশি, একত্রিশ ছত্রিশ পাঁচশো তিরিশ, সাতত্রিশ চৌচল্লিশ আপনার পাঁচশো আশি টাকা।
হ্যাঁ পাঁচশো তিরিশ, পাঁচশো আশি টাকা। এটা হলো কি হোলসেল?
হোলসেলের প্রাইস, হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস।
হ্যাঁ, ব্রাইট মাল হালকা।
আচ্ছা ঠিক আছে, হোলসেল প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তারপরে কি দেখবো আমরা?
তারপর আপনারা দেখতে পারেন
স্কুলের জুতা দেখি। এদিকে তো এদিকে তো আরো মডেল আছে দেখা যায়। এগুলা এগুলা কি অবস্থা বলেন?
মডেলের অভাব নাই। তারপরে এরকম চায়না মাল আছে স্কুলের, চায়না একদম হালকা
এটা কি চায়না মাল স্কুলের? হ্যাঁ কত করে?
চায়না।
ফ্যাশন, চায়না স্কুল জুতা ফ্যাশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মিডিয়ামটা পাঁচশো টাকা, তারপর পাঁচশো পঞ্চাশ টাকা,
আচ্ছা কত করে এটা? আচ্ছা পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে হইলো
তারপর এটা চারশো, চারশো পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ।
চারশো, চারশো পঞ্চাশ।
তিন।
আচ্ছা ঠিক আছে।
এটা হলো জিওক্স স্টুডেন্ট, এটা লেখা আছে যে স্টুডেন্ট, এটা তিনটা গ্রুপ, সাতাশ তিরিশ একত্রিশ ছত্রিশ সাতত্রিশ বিয়াল্লিশ।
জিও স্টুডেন্ট তিনটা গ্রুপ। আচ্ছা
স্মল স্মল আছে, এম সাইজ আছে, লার্জ সাইজ আছে।
হ্যাঁ,
ছোটটা হলো দুইশো নব্বই টাকা, সাতাশ তিরিশ একত্রিশ ছত্রিশ তিনশো দশ টাকা, সাতত্রিশ বিয়াল্লিশ চারশো দশ টাকা।
আপনার এখানে তো স্কুল জুতাই বেশি পাওয়া যায়।
সব স্কুল, আমার স্কুল আইটেম, নিরাপদ স্কুল আইটেমে কেটসি সবসময় রয়েছে, বারো মাস স্কুল কেটে রয়েছে।
আমি মনে করি আপনার কাছ থেকে নিলে অনেক কম দামে পাবে।
হ্যাঁ, আমার কাছ থেকে বাংলাদেশের সবাই জানে নিরাপদ একটা কিডসের দোকান, স্কুলের দোকান।
কোন কোন কোম্পানির জুতা বিক্রি করেন একটু বলেন তো?
আমরা জাম কেস করি, ফেমাস করি, অ্যাকশন করি, পারুমা করি, জিওক্স করি, কামাসি করি, এরপর ফ্যাশন করি, নিশাত করি, এগুলো পাঁচ সাতটা কোম্পানির ভিতরে আমরা সবসময় এজেন্ট, আমরা ডিলারশিপ পাইকারি, আমরা ডিলারশিপ সব কোম্পানি।
বিভিন্ন কোম্পানির জুতা আপনার কাছে পাওয়া যায় পাইকারি দামে। আচ্ছা এখানে কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
এখানে আসতে হবে ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলায় একশো বিশ নম্বর নিরাপদ কেস বাজার দোকান। আমার দোকান নাম, mobile number zero one eight one five four double zero seven nine eight. এটাতে ইমেলও আছে, আপনি সব করতে পারেন। এটাতে ইমো ইমো নম্বর আছে, হোয়াটসঅ্যাপ নম্বর আছে, এটা দিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। আর যারা আসবে না তারা কি ইমো কলে এবং
তারা ইমো করলে আমাকে ওয়েবসাইটে ইয়ে করলে পারবেন না।
আচ্ছা যাই হোক,
কালারিং কোম্পানি অনেক সময় কালারিং সময় day company, Bangladesh day rubber enterprise কোম্পানির মালিক, এর এক জোড়া জুতো আপনি এক বছর নির্ঘাত গ্যারান্টি দেবে, কেমিক্যাল এর সম্পূর্ণ চায়নার।
কিন্তু চায়না ছোট গ্রুপ হলো নয় তেরো, নয় দশ এগারো বারো তেরো তিনশো পঁচিশ টাকা, এক দুই তিন চার চারশো তিনশো সত্তর টাকা। এটা দুইটা গ্রুপে মাল করছে, আপনি নির্ঘাত নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ভেজাল মুক্ত।
আচ্ছা, এর সাথে করে একটা শপিং ব্যাগ আছে।
চমিন ব্যাগ আছে,
আচ্ছা, আমরা তো এইদিকে দেখলাম, এদিকে তো বিভিন্ন জুতা, মানে ওই নাম বললেনই আপনি।
অনেক অনেক কোম্পানি, অনেক কোম্পানির মাল আছে।
তা আমরা প্রিয় দর্শক, আপনারা যারা আসলে এগুলো নিতে চান স্কুল জুতা নিতে পারবেন।
এ কামাস, এ কামাস,
আচ্ছা, মেয়েদের জুতার কথা একটু বলে দেন, তিন সাইজ আছে না? কোন কোন কোম্পানির জুতা আছে একটু বলেন তো, কত করে?
হ্যাঁ তিন গ্রুপ। মেয়েদের একটা আছে কামাসি, এটা হলো ছেলেদের। ছোট সাইজ হলো আঠাশ তিরিশ একত্রিশ ছত্রিশ সাতত্রিশ বিয়াল্লিশ, ছোট হলো তিনশো তিরিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, তিনটা গ্রুপ হচ্ছে। আবার মেয়েদের আছে, দেখতে পারবেন আপনি সেম পাটা অরিজিনাল কোয়ালিটি বাজার বেরিয়ে ইয়া করতে পারবেন, এরম ইয়া করতে পারবেন, ব্যাগ ব্যাগ এক বছর ইউজ করতে পারবো। কামাসি ছোট সাইজ হলো তিনটা গ্রুপ, ছোট সাইজ হলো দুশো আশি, তিনশো, তিনশো বিশ, তিনটা গ্রুপের মাল আছে, এক বছর গ্যারান্টি। আপনি বাটা মাল কিনতে যান পাঁচশো নিরানব্বই টাকা, এটা পাইবেন আপনি তিনশো বিশ টাকার ভিতরে, তিনশো বিশ টাকার ভিতরে পাবেন।
তিনশো বিশ টাকার ভিতরে। আচ্ছা, এখানে তো আমরা অনেক জুতাই দেখলাম আমরা, তো আমরা একটু বাংলা জুতাও তো দেখা যায়, কিছু দেখা যায়।
হ্যাঁ বাংলায় যে সব জুতো আছে বাংলার ভিতরে কিনতে পারবেন তিনশো দশ টাকা করে, তিনশো দশ টাকা করে এটা তিনটা চারটা গ্রুপ আছে।
তিনশো দশ টাকা। আচ্ছা,
আর একটা আছে তিনশো পঞ্চাশ টাকা করে তিন চারটা গ্রুপ আছে, এটার ভিতরে কোয়ালিটি সম্পূর্ণ মাল এটার ভিতরে দেখছেন আমরা, আমার কোনো ইয়ে হয় না। আবার ছোট এই ছয়না আছে, ছোট আছে, ছোট কয়েকটা কালার আছে, শুধু একটা কয়েকটা কালার আছে, অনেক অনেক মাল আছে এখানকার ভিতরে নিতে পারবেন আপনারা, নিতে পারলে।
ওকে, তারপর ছয় নয় আছে।
আবার ফির লেডিস আছে, লেডিস অনেকের মাল আছে, কোয়ালিটি সম্পূর্ণ মাল, বাচ্চাদের খুব লাইটিং আছে, আপনার অনেক কোয়ালিটির মাল আছে এখানকার।
আচ্ছা প্রিয় দর্শক, জুতার কোনো অভাব নাই, আমি দেখবো। আচ্ছা, এই জুতাগুলোর কথা একটু বলি না, এটা কোন কোম্পানি?
হ্যাঁ এটা এটা হলো কামাসি, কামাসি এলো ফিতা, এটা স্কুলের জন্য, এটা স্কুলের জন্য সবচেয়ে বেটার সাইজ, এটা স্কুলের জন্য সবচেয়ে বেটার সাইজ এটা।
হ্যাঁ,
এটা দুইটা গ্রুপ, দুইশো বিশ, তিনশো বিশ, তিনশো চল্লিশ, দুইটা গ্রুপ তিনশো চল্লিশ দুইটা গ্রুপ।
দুইটা গ্রুপ, তিনশো চল্লিশ। আচ্ছা ঠিক আছে, তারপর আমরা একটু এদিকে দেখাই, এতে বাচ্চাদের কালেকশন আছে প্রচুর না?
হ্যাঁ বাচ্চাদের অনেক অনেক অনেক।
বাচ্চাদের এগুলো ওখান থেকে একটু বলে, এগুলো কত করে?
ভাই এখানে এটা হলো একশো পঁচাত্তর টাকা করে, একশো পঁচাত্তর টাকা করে বাচ্চাদের দুই কালার নিতে হবে।
একশো পঁচাত্তর। আচ্ছা, একশো পঁচাত্তর টাকা। আর এটা এটা হলো দুশো করে, দুশো করে।
এটা বড় গ্রুপ দুইশো টাকা করে, দুইশো টাকা করে। তার বড় হলো দুশো পঁচিশ, তার বড় দুশো পঁচিশ টাকা। এটা তিনটা গ্রুপ দুশো পঁচিশ টাকা।
এটা কত? দুশো পঁচিশ টাকা।
হ্যাঁ এটা তিনটা গ্রুপ হয়, তিনটা গ্রুপ হয়।
তিনটা গ্রুপ হয় না? এটা কি জিরো সাইজ বলে?
এটা জিরো সাইজ, এটা হলো খুব লো কোয়ালিটি, মানে একশো টাকা, একশো অনেক মাল আছে আপনার মাল আছে।
একশো টাকা। ওকে, তারপরে এই একটা আছে মেয়েদের
এটা এটা চারশো টাকা করে, এটা এটা চারশো টাকা করে, এটা চারটা পাঁচটা কালার আছে চারশো টাকা করে।
চারশো করে।
হ্যাঁ এটা বায়ুপুতের দোকানদারি করে না, আমার পাশে ওই পাশের দোকানে বায়ুপুতের দোকানদারি করে।
হ্যাঁ তাই।
হ্যাঁ আমার বায়ুপুতের দোকানদারি করে।
আচ্ছা ঠিক আছে, এখানে কালার আছে না?
হ্যাঁ কালার আছে, হ্যাঁ কালার কালার আছে।
দু তিনটা কালার আছে, কালার পেয়ে যাবে। আচ্ছা, তারপরে এইদিকে, হ্যাঁ
আর এটা তো সেরকম মাল, এটা শীতের স্পেশাল অফার, শীতের অফার, এক জোড়া ডজনের সাথে এক জোড়া ফ্রি।
তাই
হ্যাঁ এক জোড়া ফ্রি, দুশো পঁচিশ টাকা করে, দুশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ করে। ওকে, করবেন। এখানে আসলে জুতার কোনো অভাব নাই, সব জুতা তো আসলে দেখানো সম্ভব নয়। এইভাবে মাস্টার কার্টুন পেয়ে যাবে না? এইভাবে মাস্টার কার্টুন আপনারা পেয়ে যাবেন, বক্স পেয়ে যাবেন, এইভাবে জুতাগুলা নিতে পারবেন। এবং সারা বাংলাদেশে ওনারা এখান থেকে সেল দিয়ে থাকে।
আর অল বাংলাদেশ দেখছেন একটা কার্টুনের ভিতরে, ইনফেক্ট কার্টুনের ভিতরে দুইটা গ্রুপের মাল আছে এটার ভিতরে, ইনফেক্ট কার্টুনের ইন্ডিয়া কার্টুন আছে সব, কার্টুনের ভিতরে মাল।
প্রতিটার সাথে ইনটেক কার্টুন হবে না? আচ্ছা ঠিক আছে, ইনটেক কার্টুন হবে।
হ্যাঁ, নিশ্চিন্তা ভাবে নিতে পারেন।
আপনারা আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, এখানে আসার লোকেশনটা বলে দেন।
এর লোকের Gulistan Dhaka trade centre market, দ্বিতীয় তলায়, নিরাপদ কেট বাজার, দোকান নম্বর একশো বিশ নম্বর, mobile number zero one eight one five four double zero seven nine eight, T N T number four seven one two zero two eight seven. এই ধরনের টিএনটি নম্বর অনেক সময় টিএনটি মিলে পাওয়া, টিএনটি কল করে পাবেন।
আচ্ছা, যারা আসবে না?
যারা আসবে না তারা মোবাইলে ইমুতে ছবি দেওয়া, হোয়াটসঅ্যাপে দেওয়া লক করে।